নারায়ণ গঙ্গোপাধ্যায়ের লাল মাটি উপন্যাস, অষ্টম অধ্যায়। রাত্রে খেতে বসে আলিমুদ্দিন মাস্টার দেখলেন বেশ বড় বড় পাকা মাছের টুকরো। এ মাছ কোত্থেকে এলো রে? সাহু পাঠিয়ে দিয়েছে সাহেব, ধাওয়ারা আজ বিল থেকে বড় বড় দুটো রুই ধরেছিল। ভৃত্য জিব্রাইল ব্যাপারটা ব্যাখ্যা করে দিলেন। সাহু পাঠিয়েছে? সামান্য স্কুল মাস্টারের উপর ফতে শাহ পাঠানের কেন এই অযাচিত অনুগ্রহ? হঠাৎ যেন খুলে গেছে সৌভাগ্যের দরজা। দামি হয়ে উঠলেন তিনি। মূল্য বেড়ে গেছে নিজের। আকস্মিক একটা স্বাতন্ত্র্যে মণ্ডিত হয়ে উঠেছেন আলিমুদ্দিন মাস্টার। কারণটা খুঁজে পেতে খুব দেরি হলো না মনের মধ্যে। সাহুর বৈঠকখানায় সকালে সেই বক্তৃতার পুরস্কার এটা। পাকিস্তান হামারা, মুসলমানের জন্য আলাদা মুসলিম রাষ্ট্র, নতুন মাটিতে বিজয়ী ইসলামী ঝান্ডার নবজন্ম। খুশি হবার কারণ আছে বই কি ফতে শাহ পাঠানের। আবার হয়তো চোখের সামনে স্বপ্ন দেখছে নতুন কোনো শাহী আমলের। পাকিস্তান এলেই আবার গিয়ে চড়াও হবে তখতে তাউসে, হাতে মাথা কাটতে পারবে হাজার হাজার মানুষের। মাছের একটা টুকরো নাড়তে নাড়তে অন্যমনস্ক হয়ে গেলেন আলিমুদ্দিন। না, আর তা হতে দেওয়া যাবে না। আর ফিরে আসবে না সেই স্বর্ণযুগ। তিনি যে পাকিস্তানের স্বপ্ন দেখছেন, সেখানে শিকল খুলে যাবে সমস্ত মানুষের। সেখানে গরিবের বুকের রক্ত শুষে টাকার পাহাড়ে চড়ে বসতে পারবে না বখিলের দল। সেখানে কোরবানির মাংস সকলে ভাগ করে খাবে, বড়লোক প্রার্থীর দুহাত ভরে জাকাত দেবে, বিলিয়ে দেবে সর্বস্ব। সেখানে সত্যব্রতী মানুষ হজরতের মতো পিঠ পেতে দেবে প্রাপ্য কোড়ার হিসাব মিটিয়ে নেবার জন্য। কিন্তু ফতে শাহ পাঠানেরা কি তাই চায়? জীবনের সমস্ত অসত্য, শোষণ, মিথ্যা, অন্যায় সব নাপাককে বর্জন করে এরা কি কামনা করে সেই সত্যিকারের পাকিস্তান? যদি না চায়, তবে এদের সঙ্গেই আবার শুরু হবে নতুন করে লড়াইয়ের পালা। সে লড়াইয়ের জন্যে মন তৈরিই আছে আলিমুদ্দিন মাস্টারের। এতদিন ধরে সত্যাগ্রহের কঠিন দীক্ষা তো তার ব্যর্থ হয়নি। কোনো অন্যায় সহ্য করব না, কোনো ফাঁকি বরদাস্ত করব না। ইংরেজের কাছ থেকে দেশকে যদি ফিরিয়ে আনতে পারি, তাহলে তাকে ফের তুলে দেব না ফতে শাহ পাঠানদের হাতে। শাহী আমলের মোহ আর নেই, প্রতিষ্ঠা করব দিন দুনিয়ার মানুষের রাজত্ব। জিব্রাইল আবার সামনে এসে দাঁড়ালো। খাচ্ছেন না মাস্টার সাহেব? কি ভাবছেন? হ্যাঁ খাচ্ছি। ভাতের গ্রাস তুলতে গিয়েই আবার একটি ছবি মনে এলো। ঝাঁঝা রোদ ঠিকরে পড়ছে বাদিয়াদের পাড়ায়। দাওয়ার উপর অদ্ভুত বিষণ্ণ ভঙ্গিতে কুঁজো হয়ে বসে আছে এলাহি। মেয়েটার গায়ে পাড়ার ঘা বেরিয়েছে হুজুর। সাহুর ওখানে বাদির কাজ করত, সাহুকে ডাকত ধর্ম বাপ বলে।
সাদা দাঁত বের করে কেমন বিশ্রীভাবে হাসছে হোসেন। হাতের ধারালো হাঁসুয়াটা ঝকঝক করছে। ধর্মবাপ, তাই বটে। হঠাৎ অসহ্য ঘৃণায় শরীরের মধ্যে মোচড় খেয়ে উঠল আলিমুদ্দিনের। সানকিতে এই মাছের টুকরোগুলো যেন একটা কুৎসিত ব্যাধির বীজাণুতে আকীর্ণ। মৃত্যু যন্ত্রণায় মলিন একটা মেয়ের মুখ ভেসে উঠল দৃষ্টির সামনে, যেন অভিশাপ দিচ্ছে, যেন একটা প্রলয়ের সূচনা আসছে ঘনিয়ে। আলিমুদ্দিন মাস্টার উঠে পড়লেন। ও কি খেলেন না? ক্ষুব্ধ গলায় জানতে চাইল জিব্রাইল। না, খেতে পারছি না, সংক্ষেপে জবাব দিলেন আলিমুদ্দিন। শরীর খারাপ? না না, সেসব কিছু নয়, মুখ ধুতে ধুতে আলিমুদ্দিন আবার সংক্ষিপ্ত উত্তর দিল। কিন্তু মাছটা বড্ড ভালো ছিল হুজুর। জিব্রাইলের স্বরে ক্ষোভ প্রকাশ পেল। তবে কি রসুই ভালো হয়নি? না না, চমৎকার হয়েছে, আমি এমনিই খেতে পারছি না। খড়মের শব্দ তুলে বেরিয়ে গেলেন আলিমুদ্দিন। রাত প্রায় সাড়ে দশটা বাজে, তবু শুতে ইচ্ছে করল না। ঘরের মধ্যে কেমন একটা গুমোট গরম একরাশ তপ্ত বাষ্পের মতো জড়ো হয়ে আছে, শুলেও ঘুম আসবে না। তার চাইতে বারান্দার এই তক্তপোষটাতেই বসা যাক। বেশ নির্জন জায়গায় বাসাটি, পেছনে একটা আমের বাগান ছাড়া বাকি দুদিকেই মাঠ। বাঁ পাশে একটু দূরেই একটা উঁচু ডাঙার উপর দশ বারোটা তালগাছ সার দিয়ে দাঁড়িয়ে আছে। তার তলা থেকে কুমিরা বিল শুরু। এই অন্ধকারেও চোখে পড়ল বিলের এক ফালি চকচকে জলে তারার ঝাঁক দোল খাচ্ছে। তক্তাপোষের ওপরে ছেঁড়া শতরঞ্চিটায় শরীরটা এলিয়ে দিলেন আলিমুদ্দিন। ঘরের ভেতর থেকে একটা কলকেতে ফুঁ দিতে দিতে বেরিয়ে এলো জিব্রাইল। খাটের তলা থেকে টেনে বের করল গড়গড়াটা, কলকে চাপালো তার মাথায়। তারপর নলটা আলিমুদ্দিনের হাতে তুলে দিল। মাস্টার সাহেবের মন মেজাজ কি ভালো নেই? উদ্বিগ্ন হয়ে উঠেছে জিব্রাইল। ব্যাপারটা বুঝে নিতে চায় ভালো করে, জেনে নিতে চায় মাস্টার সাহেবের মানসিক অবস্থাটা। একথা কেন বলছো? অন্যমনস্কভাবে প্রশ্ন করলেন আলিমুদ্দিন। না, তাই দেখছি। একটা চৌপাই টেনে নিয়ে সঠিক বুঝে নেবার জন্যে আসন নিয়েছে জিব্রাইল। বিদেশি মাস্টার সাহেবের দেখাশোনা করার দায়িত্ব কর্তব্যটা এখানে যখন তারই, তখন সে দায়িত্বকে সে তো অবহেলা করতে পারে না। কি হয়েছে তাহলে? কারুর সঙ্গে কোনো রকমের ঝগড়া ঝগড়াঝাঁটি? গড়গড়ায় একটা টান দিয়ে খানিক ধোঁয়া ছেড়ে আলিমুদ্দিন বললেন, মিথ্যেও সব ভাবছ জিব্রাইল, আমার কিছু হয়নি। এইবার জিব্রাইল চুপ করল, আলিমুদ্দিনও চুপ করল। ধান কাটা মাঠের ওপর দিয়ে কালো রাত্রির স্রোত তরঙ্গিত হয়ে বয়ে বয়ে চলেছে। এই অন্ধকারেও পালনগরের বুরুজটা কালি দিয়ে মোছা একটা ছবির ঝাপসা ছাপের মতো দেখা যাচ্ছে। দক্ষিণের কোণটায় যেখানে দু তিনটি আলো দপদপ করে উঠছে, ওইটাই বাদিয়াদের গ্রাম। ওইখানে এলাহি বক্সের মেয়ে বিষের যন্ত্রণায় জ্বলে পুড়ে মরে যাচ্ছে।
কিন্তু শুধু কি ওখানেই? আরও কত কত সংখ্যাতীত, কত দৃষ্টি আর মনের অগোচর এমনি করে জর্জরিত হয়ে যাচ্ছে বিষ যন্ত্রণায়। কে তাদের সন্ধান রাখে? আর আর এদের বনিয়াদের উপরেই তো গড়ে উঠতে পারে পাকিস্তান, গুলিস্তাঁ হামারা। সামনে মাঠের পথ দিয়ে দুজন লোক চলছিল লণ্ঠন হাতে। এই চুপ করে বসে থাকার বিরক্তিটা কাটিয়ে উঠবার জন্য জন্যই যেন জিব্রাইল ডাকল, কে যায়? জলিল আর রশিদ ধাওয়া, একজন উত্তর দিল, গলার স্বরটা জড়ানো। জিব্রাইল বললে, দারু টেনে এসেছে ব্যাটারা। মদ? আলিমুদ্দিন চকিত হয়ে উঠলেন। হ্যাঁ, খুব খায়। জিব্রাইল ঘৃণাকুঞ্চিত মুখে বললে, গোপালপুরের হাটে মাছ বেচতে চায় যাই, সেখান থেকে পেট ভরে টেনে আসে। গোপালপুরের সরকারি দোকানটাতে দোকানটাকে ওরাই তো বাঁচিয়ে রেখেছে। সে কি কথা, মুসলমানের বাচ্চা! উত্তেজিত শিরাগুলো মুহূর্তে উদ্যত হয়ে উঠল। ডাকো, ডাকো তো ওদের। কি অন্যায়, এদিকে পেট পুড়ে দুমুঠো খেতে পায় না, অথচ মদের বেলায়। এই জলিল, এই রশিদ মিয়া, হাঁক দিল জিব্রাইল। এখন চেঁচিয়ে মরছ কেন মিয়া? মাছ নেই সঙ্গে। আবার জড়িত উত্তর এলো দূর থেকে। শুনে যা বেটারা, মাস্টার সাহেব ডাকছেন। কে ডাকছেন? মাস্টার সাহেব, মাস্টার সাহেব, শিগগির আয় এদিকে। লোক দুটো থামল, নিজের মধ্যে কি একটা আলোচনা করল চাপা গলায়, তারপর পিছন ফিরল। ধীরে ধীরে ভীরু পায়ে মাস্টারের দাওয়ার সামনে এসে দাঁড়ালো। আদাব মাস্টার সাহেব, আদাব। সংক্ষেপে প্রতি অভিবাদন জানিয়ে তীক্ষ্ণ দৃষ্টিতে লোক দুটোর দিকে তাকালেন আলিমুদ্দিন। হ্যাঁ, মুখ দুটো মুখ চেনা মানুষ। মাছের বাঁক কাঁধে নিয়ে দ্রুতগতিতে ওদের এদের পথ দিয়ে চলে যেতে দেখেছেন বহুদিন, কিন্তু বিষণ্ণ আলোয় এমন করে এদের মুখগুলিকে দেখবার সুযোগ আগে তার কখনো ঘটেনি। একজনের বয়স হবে পঞ্চাশের কাছাকাছি, সাদা রং ধরেছে দাড়িতে, জটা বাঁধা চুলগুলো লালচে, অতিরিক্ত জল ঘাঁটার স্বাক্ষর, অথচ চুলে কখনো তেল পড়েনি। বালি পড়া চোখের কোটরে বিষণ্ণ নির্বাপিত দৃষ্টি। আর একজনের বয়স ত্রিশ বত্রিশ হবে, মিশমিশে কালো রং, ভ্রুর উপরে ক্ষতচিহ্নের একটা ভ্রুর উপরে ক্ষতচিহ্নের একটা সাদা দাগ চকচক করছে লণ্ঠনের আলোয়। মাস্টারের সামনে লোক দুটো দাঁড়িয়ে রইল বিনীত ভঙ্গিতে। স্পষ্ট দেখা গেল নেশায় তাদের পা টলছে। অসহ্য ঘৃণায় সংকুচিত হয়ে উঠলেন মাস্টার। তোরা মুসলমান? জি। চোখ দুটো লোক দুটো ধীরে ধীরে মাথা নাড়ালো, তাকিয়ে রইল অবোধের দৃষ্টিতে। মদ খাস? আলিমুদ্দিনের স্বর কঠোর হয়ে উঠল। জি। তেমনি অসংকোচী উত্তর এলো। জি? আলিমুদ্দিন জ্বলে উঠলেন। বলতে শরম লাগল না? মুসলমানের বাচ্চা হয়ে মদ খাস, গুনাহ হয় তা জানিস? নেশার ঝোঁকে তারা আস্তে আস্তে মাথা নাড়ল। তারপর বয়স্ক লোকটা জলিল মাতালের হাসি হেসে জড়িত গলায় বলল, জি, কিন্তু সবাই খায়, থানার জমাদার সাহেব, সাহু। মুখের উপর প্রবল একটা আঘাতের মতো এসে পড়ল কথাটা।
কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলেন আলিমুদ্দিন। এ প্রশ্নের এমন একটা উত্তর তিনি আশঙ্কাও করেননি। মুহূর্তের জন্য মনে হলো এ মানুষগুলোর অপরাধের বিচার করবার অধিকার সত্যি সত্যিই তার আছে তো? কিন্তু অবস্থাটাকে সহজ করে দিল জিব্রাইল। কষে একটা ধমক দিলে সে, মুখ সামলে কথা বল বেয়াকুবের দল, জমাদার সাহেব আর সাহু কি করে সে খোঁজে তোদের দরকার কি? জলিল একটু বিনীত হাসি হাসল, জি সে তো ঠিক, তবে হুজুর জানতে চাইলেন তাই বললাম। গড়গড়ায় আর একটা টান দিয়ে নিজেকে খানিকটা ধাতস্থ করে নিলেন আলিমুদ্দিন। বললেন, মদ খাস কিসের জন্যে? সারাদিন হাড়ভাঙা মেহনত করে তবে খাবো কি সাহেব? পাল্টা প্রশ্ন এলো রশিদের তরফ থেকে। কি খাবো সাহেব? জিব্রাইল দাঁত খিচিয়ে উঠল, বলতে লজ্জা করে না? এদিকে পেটে ভাত নেই, ঘরের চালে খড় নেই, ওদিকে রোজগার সব ঢালা হচ্ছে গোপালপুরের আবগারি দোকানে। কেন ওই পয়সা দিয়ে কিনতে পারিস না ভাত কাপড়? ছাউনি দিতে পারিস না ঘরের চালে? ঘরের চাল? হঠাৎ লোক দুটো সমস্বরে হাহা করে হেসে উঠল। অদ্ভুত ভয়ঙ্করভাবে অন্ধকারের মধ্য দিয়ে লহরে লহরে বয়ে গেল সে হাসির শব্দ। ভয়ানকভাবে চমকে উঠলেন আলিমুদ্দিন মাস্টার। গড়গড়ার নলটা খসে পড়ল হাত থেকে। না, এ মাতালের হাসি নয়, একটা বুক ফাটা কান্না যেন হাহাকার হয়ে বেরিয়ে এলো খানিকটা অট্টহাসির ছদ্মবেশে। কি অমন করে হাসছিস যে? তীব্র গলায় আবার একটা ধমক দেবার দিতে চেষ্টা করল জিব্রাইল, কিন্তু সে হাসিতে এবার আর তারা দমে গেল না। আবার খানিকটা খ্যাপার মতো প্রচণ্ড হাসি তরঙ্গিত হয়ে বয়ে গেল অন্ধকারের বুক চিরে। ঘর ঘর বেঁধে কি হবে? আজ আছি কালই চালা কেটে তুলে দেবে সাহু। কি হবে ঘর দিয়ে? চুপ! বজ্রকণ্ঠে বললেন বললে জিব্রাইল। চুপ করেই তো আছি মিয়া, আমাদের তো কথা বলবার দরকার নেই, শুধোলে তাই জবাব দিলাম। খানিকক্ষণ তীব্র দৃষ্টিতে লোক দুটোর মুখের দিকে তাকিয়ে রইলেন আলিমুদ্দিন। আস্তে আস্তে বললেন, চুপ করো জিব্রাইল, যা বলবার আমি বলছি। চোখ পাকিয়ে জিব্রাইল বললে, না সাহেব, বড্ড বার বেড়েছে লোকগুলোর। সাহুর নামে যা খুশি তাই বলে বেড়াচ্ছে, একবার যদি কানে যায়। কিন্তু মদের নেশায় ভয় ডর কেটে গেছে লোকগুলোর। মনের ওপর থেকে সরে গেছে আশঙ্কা আর আতঙ্কের সূক্ষ্ম আবরণটা। জীবনে পিছু হটতে হটতে এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, সেখান থেকে আর সরবার উপায় নেই। এবার হয় সামনে ঝাঁপিয়ে পড়বে, নইলে হারিয়ে যাবে অতল একটা খাদের মধ্যে। মুর্দাকে আবার গোরের ভয়, তীক্ষ্ণ কণ্ঠে বললে রশিদ। জলিল সেই কথাটারই জের টানল, কানে গেলে কি করবে সাহু? ঘর তুলে দেবে এই তো, তাতে আর কি হবে? বানের পানিতে ভাসতে ভাসতে এসেছি, ভাসতে ভাসতে চলে যাব। আর মিথ্যে ভয় দেখিও না মিয়া। ব্যাগার খেটে গায়ের রক্ত জল করে দিলাম, জুতোর ঘা খেয়ে পিঠে আর জায়গা নেই কোথাও। কাকে ভয় করব দুনিয়ায়? ওই জন্যেই তো দারু খাই, নইলে বাঁচব কী করে? আলিমুদ্দিন তেমনি তীব্র দৃষ্টিতে তাকিয়ে রইলেন তাদের দিকে। কিছুক্ষণ যেন জিব্রাইলও একটা কথা বলবার মতো খুঁজে পেল না।
ভয়ের শেষ সীমান্তে এসে যে মানুষ নির্ভয় হয়ে গেছে, কেমন করে দমিত রাখা যাবে তাকে? কোন উপায়ে তাকে বশীভূত করা সম্ভব? আলিমুদ্দিন নিজেকে সংহত করে নিলেন। আস্তে আস্তে বললেন, তবু তো মুসলমান, মুসলমানের কি মদ খেতে আছে? আমরা কি মুসলমান? তেমনি আস্তে আস্তে প্রশ্ন করল জলিল। লোকটার নেশা কি কেটে গেল নাকি? কি বলছিস উল্লুক? জিব্রাইল নিজেকে সামলাতে পারল না। সত্যি কথা শুনলে তোমাদের তো ভালো লাগে না মিয়া, কান কটকট করে। আমরা মুসলমান, তাহলে মসজিদ মসজিদে আমরা ঢুকতে পাই না কেন? কেন নামাজের সময় আমাদের বাইরে দাঁড়িয়ে থাকতে হয়? সে কি? আলিমুদ্দিন চমকে উঠলেন। ইমাম সাহেব আমাদের দেখলে কেন মুখ ফিরিয়ে চলে যান? আবার প্রশ্ন করল জলিল। কি বলছে এরা? এও কি সম্ভব? এ জিনিস আছে নাকি ইসলামের মধ্যে? সীমাহীন বিস্ময়ে কলের পুতুলের মতো যেন কথাগুলো আবৃত্তি করল আলিমুদ্দিন। বিস্ফারিত জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালেন জিব্রাইলের দিকে। অপরাধীর মতো নতনেত্রে কিছুক্ষণ চেয়ে রইল জিব্রাইল। তারপর বললে, এরা যে ধাওয়া। তাতে কি? এরা মাছ ধরে। বেশ তো। মাটিতে একবার থুথু ফেলে জিব্রাইল। বললে, কাছিমও ধরে। তাতে এমন কি অপরাধ হলো? অপরাধ হলো না? তবা তবা, আপনি কি বলছেন কি মাস্টার সাহেব? রশিদ জ্বলে উঠল হঠাৎ। মাছ ধরব না, কাছিম ধরব না, তবে খাবো কি? তোমরা খেতে দেবে? সে বেলায় তো কোনো সে বেলায় তো কোনো চা সে বেলায় তো কোনো চেষ্টা দেখা নেই। জিব্রাইল বলল, এই খবরদার। না না, তুমি থামো, ক্লান্ত অবসন্ন গলায় আলিমুদ্দিন বললেন। ব্যাপারটা আমাকে একবার ভালো করে সব বুঝে নিতে দাও। সত্যি কি এদের মসজিদে ঢুকতে দেওয়া হয় না? না। হিন্দুদের ছোট জাতের মতো মুসলমান হয়েও এরা অস্পৃশ্য? ঠিক তা নয়, তবে জিব্রাইল দ্বিধা করতে লাগল। তবে ভেবে দেখতে গেলে অনেকটা তাই দাঁড়ায় বটে। তবে আমাদের আর দোষ কি বলুন, মোল্লাদের হুকুম তো মানতেই হবে। হ্যাঁ, মোল্লা সাহেবদের হুকুম, রশিদ আবার বিকৃত মুখে বললে, হুকুম দিতে কোনো খরচা নেই, কিন্তু সব মিয়া মিয়াকে তো চিনি, আমাদের মুখ দেখলেও তো গুনাহ হয়, কিন্তু আমাদের ধরা মাছ তরিবৎ করে মুখে দিতে একটুও তো গুনাহ হয় না মোল্লাদের। জিব্রাইল কি একটা বলবার জন্য উদ্যত হয়ে উঠছিল। আলিমুদ্দিন বললেন, থামো, সব আমায় ভালো করে শুনে নিতে দাও। বলো রশিদ, আর কি বলবার আছে তোমাদের? কি আবার বলবো? রশিদের মুখ আরও বিকৃত হয়ে উঠল। বললেই বা কে শুনতে যাচ্ছে আমাদের কথা? আমরা মানুষ নই, মুসলমানও নই, আমরা জানোয়ার। তাই মরলে পরে সকলের সঙ্গে আল্লাতলিতে আমাদের জায়গা হয় না। আমাদের মুর্দাকে গোড় দিতে হয় ভাগাড়ে। গরু ঘোড়ার মতো আমরা বাঁচি, তাই মরবার পরেও গরু ঘোড়া ছাড়া আমাদের আর ঠাঁই কোথায়? ইয়া আল্লাহ! আলিমুদ্দিন মাস্টার স্তব্ধ হয়ে রইলেন। এমন তো কখনো শুনিনি। শুনে লাভ কি মাস্টার সাহেব, আপনাদের সময় নষ্ট হবে। হুঁ। আলিমুদ্দিন চুপ করে রইলেন।
দুপুর থেকে পরপর এই দুটো ঘটনা যেন মনের মধ্যে মেঘের মতো এসে ছায়া ফেলছে, ম্লান করে দিয়েছে উদ্দীপ্ত উৎসাহটাকে। একটা কুয়াশার অস্বচ্ছ আড়াল টেনে নিষ্প্রভ আর বিবর্ণ করে দিচ্ছে পাকিস্তানের উজ্জ্বল স্বপ্ন ছবিকে। সারা দিন দুনিয়ার মানুষের যে আজাদ পৃথিবীর ধ্যান তিনি করে এসেছেন এতকাল, এ কি তারই ভিত্তি, নাকি এ কোনো চোরাবালির বনিয়াদ যার উপরে এক মুহূর্তও ভর সইবে না? আচ্ছা, আমি এসবের ব্যবস্থা করছি। একটা নিশ্চিন্ত প্রতিজ্ঞার মতো যেন স্বগতোক্তি করলেন আলিমুদ্দিন মাস্টার। এ চলবে না, কোনো মতেই না। রশিদ ধাওয়া বললে, এবার আমরা চলি মাস্টার সাহেব, রাত হয়ে গেছে। একটু দাঁড়াও। নিভে যাওয়া গড়গড়ায় ব্যর্থ একটা টান দিয়ে নলটা নামালেন আলিমুদ্দিন। আর একটা কথা জিজ্ঞাসা করব। স্কুলে পাঠাও তোমাদের চ্যাংড়াদের? স্কুলে কি হবে? কেন, লেখাপড়া শিখবে, মানুষ হবে। খরচা কোত্থেকে আসবে সাহেব? সে ব্যবস্থা আমি করব। মুঠোর মধ্যে আকস্মিকভাবে যেন অবলম্বন করবার মতো কিছু একটা খুঁজে পেয়েছেন আলিমুদ্দিন। ওদের বিনা পয়সায় পড়ার ব্যবস্থা করে দেব। কি হবে সময় নষ্ট করে? একটা নিরুত্তাপ অবজ্ঞা ফুটে বেরোলো জলিলের গলায়। তার চেয়ে তখন বিলে মাছ ধরলে কাজ দেবে। না, তা হবে না। আলিমুদ্দিন কঠিন হয়ে উঠলেন। আমি বলছি, কাল সকালে ধাওয়াপাড়ার সমস্ত ছেলেকে স্কুলে পাঠিয়ে দেবে। না সাহেব, সে উপকারে আর দরকার নেই। আর আমরা মাছ ব্যাগার দিতে পারবো না। মাছ ব্যাগার কেন? বাহ, চিরকাল তো তাই হয়ে আসছে। বিনা উপকারেই ব্যাগার দিতে দিতে জান বেরিয়ে গেল, উপকার করলে আর রক্ষা আছে? বলছে কি জিব্রাইল? আলিমুদ্দিন অসহায় দৃষ্টিতে তাকালেন জিব্রাইলের দিকে। এদের মাছও কি এইভাবে নিয়ে নেওয়া হয় নাকি? জিব্রাইল অগ্নিবর্ষী চোখে লোকগুলোকে দগ্ধ করে ফেলতে চাইল। না সাহেব, সব কথা বড্ড বাড়িয়ে বলছে এরা। খাজনা তো দেয় বছরে চার গণ্ডা পয়সা, কিছু দেবে না তার বদলে? তোলা দেবে না জমিদারকে, থানার দারোগাকে? তোলা? জলিল দপ করে উঠল। ওকে তোলা বলে? আমাদের মুখের গরাস পেটের ভাত কেড়ে নেওয়াকে বলে তোলা? এই তো হানিফের বড় বেটাটা মরো মরো। সরকারি দাওয়াখানার ডাক্তারবাবু বললে শহর থেকে ভালো ওষুধ না আনলে বাঁচানো যাবে না। আজ হানিফের জালে যখন এই বড় বড় দুটো রুই মাছ পড়ল, তখন বেচারা ভাবল বাজারে গেলে অন্তত দু গণ্ডা টাকা পাবে। কিন্তু পেল কিছু? সাহুর পাইক এসে মাছ দুটোকে তুলে নিয়ে গেল। পায়ে ধরে কাঁদল হানিফ, রোগা ব্যাটাটার দোহাই দিল, লাথি মেরে মাছ কেড়ে নিয়ে গেল। এর নাম তোলা? অসহ্য ক্রোধে জিব্রাইল হতবাক হয়ে রইল। মরবার পাখনা উঠেছে, এইবার মরবি। মরেই তো আছি, নতুন করে আর কি মরব? চটাং করে আবার জবাব দিল রশিদ। তারপর জলিলের দিকে মুখ ফিরিয়ে বলল, চলো চাচা, রাত হয়ে গেল। হ্যাঁ, চল।
আচ্ছা মাস্টার সাহেব, আদাব। কিন্তু মাস্টার সাহেব সেই যে পাথরের মূর্তির মতো স্থির হয়ে বসেছিলেন, একটা প্রত্যভিবাদন পর্যন্ত তিনি জানাতে পারলেন না। তীব্রতম আঘাত পড়েছে, সাপের বিষের মতো একটা দুর্বিষহ জ্বালা ধরেছে সর্বাঙ্গে। অসহ্য যন্ত্রণায় তার প্রতিটি লোমকূপ পর্যন্ত যেন জ্বলে যেতে লাগল। এতদিন পরে এইবারে মন যেন স্পষ্ট কণ্ঠে তার কাছে উপস্থিত করল একটা নির্মম কঠিন প্রশ্ন, তার সত্যিকারের স্থান কোথায়? ওই সাহুর বৈঠকখানায় না নির্যাতিত এই অমানুষগুলোর বিড়ম্বিত জীবনের মুখে মধ্যে? অস্বস্তিটা কাটাবার চেষ্টা করল জিব্রাইল। ওসব কথা কানে তুলবেন না মাস্টার সাহেব, মদের ঝোঁকে বলে গেল, কোনো মাথামুন্ডুই নেই ওসবের। কাল সকালেই দেখবেন সোজা ঘাড় আবার নুয়ে পড়েছে মাটিতে। সামনে এসে ভুঁয়ে লুটিয়ে সেলাম বাজাবে তখন, এই বলে রাখলাম। আলিমুদ্দিন জবাব দিলেন না। অন্ধকার কালিঢালা মাঠ, বিলের জলে তারার ঝাঁক দোল খাচ্ছে। দূরে পালবুরুজের চূড়োটা যেন কবরখানার বুকের ভেতরে জেগে আছে নিঃসঙ্গ একটা অতিকায় জিনের মতো। সারি সারি তালগাছ সমানে কাঁদছে রাত্রির বাতাসে। সব হিসেবে গোলমাল হয়ে গেছে। মুহূর্তের জন্য মুহূর্তের মধ্যে এলোমেলো আর বিশৃঙ্খল হয়ে গেছে। জট পাকিয়ে একাকার হয়ে গেছে চিন্তার তন্তুজাল। আবার কি নতুন করে ভাবতে হবে? আবার কি শুরু করতে হবে গোড়া থেকে? গুলিস্তাঁ হামারা। কিন্তু কোন গুলিস্তাঁ? ধাওয়ারা ক্রমশ দূরে সরে যাচ্ছে, দুলতে দুলতে চলে যাচ্ছে লণ্ঠনের আলো। এলাহি বক্স, ধাওয়ারা এইখানেই কি শেষ? আরও বহু, কত সংখ্যাহীন, কত অজস্র। আর তৎক্ষণাৎ একটা কথা মনে পড়ল বিদ্যুৎ চমকের মতো। ওই মাছগুলো সাহুর ওখান থেকেই তো দিয়ে গেছে না জিব্রাইল? আকস্মিক প্রশ্নে থতমত জিব্রাইল বললে, জি। সমস্ত পেটটা পাক দিয়ে উঠল আলিমুদ্দিনের। মাছ নয়, একটা মুমূর্ষু মানুষের বুকের মাংস যেন ছিঁড়ে ছিঁড়ে খেয়েছেন তিনি। দ্রুত বেগে উঠে চলে গেলেন ভিতর দিকে। বিহ্বল জিব্রাইল শুনতে পেল আলিমুদ্দিন বমি করছেন।